আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে গরু মাংস রান্না করব, তাই রেডি হয়ে গেলাম। এই যে দেখুন, এলাচ দিয়ে দিলাম, দারচিনি আর লং এলাচ, তেজপাতা সব পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে আদা দিয়ে রসুন দিলাম, পরিমাণ মতো রসুন দিয়ে দিলাম আর আদা দিয়ে দিলাম। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে ধনিয়া গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে এই যে গরম মশলা গুঁড়া দিয়ে এখন লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি করে রাখছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। এখন হাতে মেখে নিচ্ছি, সুন্দরভাবে হাতে মেখে নিচ্ছি। হাতে মেখে আজকে গরু মাংস রান্না আর হচ্ছে ভুনা খিচুড়ি। এই যে ভালো করে মিক্সার করে তারপরে হালকা একটু হাতে থেকে পানি দিব অল্পটুকু, তারপরে বসিয়ে দিব। ভালো করে আগে মিক্সার করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে মশলাগুলো মাংসের সাথে। এই যে মাখাসে মাখানো শেষ। এখন আমি ভুনা খিচুড়ির জন্য মুসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল ভেজে নিচ্ছি।
মুগ ডাল আর মুসুরির ডাল ভেজে তারপরে খিচুড়ির জন্য। আর এই যে দেখুন গরু মাংস কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব যেন মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এই যে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম মাংসগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এখন নেড়ে ছেড়ে বসিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব। দেখতে থাকুন এবং পাশে থাকুন। সবার কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন পুরো ভিডিও দেখার পরে। এই যে দেখুন, এই হচ্ছে ব্লক উঠছে। এখন আমি উপরে ঢাকনা দিয়ে দিলাম।
এখন ঢাকনা দিয়ে দিব। এই যে দেখুন চাল ডাল মিক্সার করে নিতেছি। আর আমি পোলাও চাল দিয়ে করব খিচুড়িটা। এই যে একসাথে মিশিয়ে তারপর ধুয়ে নিব। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে তেজপাতা, এলাচ, লং দিয়ে দিছি। এই যে দেখুন চালগুলো যে ধুয়ে নিলাম, আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কাঁচামরিচ দুইটা দিছি এখন, এখন দিব না, চাল যখন ইয়ে করব তখন দিব। এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, গুঁড়ামরিচ, তারপরে হচ্ছে একটু ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখন ভেজে নিব, ভালো করে মিক্সার করে নিব মশলাটুকু। তারপরে দিব আলু, একটু আলু রাখছি খিচুড়িতে আজকে আলু দিব একটু। এই যে আলু নিয়ে নিলাম। এখন সুন্দরভাবে মিক্সার করে কতক্ষণ একটু হালকা পানি দিব, তারপর হয়ে যাইলে আলুটা একটু ইয়ে হয়ে আসলে তারপরে এই যে চাল দিয়ে দিলাম। কাঁচামরিচও সবগুলো দিয়ে দিছি, বাকি যেগুলো কাঁচামরিচ ছিল। এখন চালগুলো ভালো করে ভাজা করে নিব, ভেজে নিলে তারপরে তাড়াতাড়ি হয়ে যাবে আর একটা গ্রান হবে। এই যে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে, চালগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে পরিমাণ মতো যতটুকু চাল ডাল নিয়েছি তার ডাবল পানি নিয়েছি, এরকম করেই নিতে হবে, তাহলে আর কোনো সমস্যা হয় না। এই যে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি চালগুলোরে। এই যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ভাজতেছে আর কি, কিন্তু ঝাল হয় নাই। আর এদিকে হচ্ছে গরু মাংস হচ্ছে। আর এই দেখুন আমার খিচুড়ি, একটু ঘি দিয়ে দিছি উপর দিয়ে। খিচুড়িটা হওয়ার পরে উপরে ঘি দিয়ে দিছি যেন একটা গ্রান হয়, সুন্দর সুগ্রান হয়। মজাদার মজাদার ভুনা খিচুড়ি। এই যে দেখুন আমার রেডি খাওয়ার জন্য। শসা নিয়ে নিলাম আর গরুর মাংস নিয়ে নিলাম আর ভুনা খিচুড়ি। আর বাহিরের একটু ফুলগুলো সুন্দর দেখা যাচ্ছিলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে অবশ্যই পুরোটুকুতে থাকবেন, পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট আর ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে অনেক অনেক ভালোবাসা।
আল্লাহ হাফেজ সবাইকে।